হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সজীব বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে রোমানিয়াতে আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট লাগে সব কিছু বলবো। Let's start আমার ইন্ট্রো। ভিউয়ার্স, আমার ইন্ট্রোর পরে আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব বর্তমানে রোমানিয়ার ওয়ার্ক পারমিট পেতে কি কি ডকুমেন্টস প্রয়োজন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে এ বিষয়ে অল ইনফরমেশন তুলে ধরব ইনশাল্লাহ। আর আপনারা যদি এই চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই এখনই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে এই চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তাহলে আর কথা বাড়াবো না, এখন যাওয়া যাক আসল কথায়। ভিউয়ার্স, আপনারা যারা রোমানিয়ার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন বা করতে চাচ্ছেন তারা এখনও জানেন না কি কি ডকুমেন্ট প্রয়োজন। আসলে রোমানিয়াতে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার বেশ কিছু ডকুমেন্ট প্রয়োজন। আর সেই ডকুমেন্টসগুলোর হচ্ছে, প্রথমত আপনাদের দরকার একটি পাসপোর্ট। এখন এটার মেয়াদ 5 বছরও হতে পারে, 10 বছরও হতে পারে, এটা ডিপেন্ড করবে আপনাদের উপর। কারা কত বছর মেয়াদি পাসপোর্ট করে নেবেন সেটা আপনাদের ব্যাপার। আর মূল কথা হচ্ছে আপনাদের পাসপোর্টের মেয়াদ মিনিমাম 2 বছর থাকতেই হবে। এটা আমার বর্তমান পরিপ্রেক্ষিতে আমার থিওরিতে যেটা হয় এটাই বললাম। বর্তমানে ওয়ার্ক পারমিট পেতে অনেক লেট হচ্ছে, সো আপনাদের পাসপোর্টের মেয়াদ 2 বছর থাকলে অনেক ভালো হয়। এখন চলেন, দ্বিতীয়ত আপনাদের দরকার একটা পুলিশ ক্লিয়ারেন্স। এটা আপনাদের নিকটস্থ কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন বা নিজেও আবেদন করতে পারবেন। এটা 10 থেকে 15 দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা আপনাদের জেলা ডিসি অফিস থেকে আপনাদের নিয়ে আসতে হবে। আর এই পুলিশ ক্লিয়ারেন্সটা আপনাদের ওয়ার্ক পারমিটের জন্য অত্যন্ত জরুরি, আর এটা মাস্ট বি লাগবেই। মূলত একটা পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ 6 মাস হয়ে থাকে। তৃতীয়ত, এক কপি পাসপোর্ট সাইজের একটা ছবি লাগবে যা আবেদন করবে তার, আর ছবি যেন স্পষ্ট হয়। আর এইটা আপনাদের ল্যাব থেকে নিলেই সবচাইতে বেটার হয়।
এবং সর্বশেষে চতুর্থটা হচ্ছে যে আবেদনকারী তার সব কিছু ডিটেলস দিয়ে একটা সুন্দর করে সিভি তৈরি করা। এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনারা যদি কেউ কোনো কাজের উপর অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই আপনাদের সিভিতে সেটা উল্লেখ করবেন। এতে আপনাদের ওয়ার্ক পারমিট পেতে অনেক হেল্পফুল হবে ইনশাল্লাহ। যদি আপনারা সকল ডকুমেন্ট সঠিক সময়ে সঠিকভাবে রেডি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের সকলের মনের আশা পূরণ হবে। তো ভিউয়ার্স, আজকের আলোচনা এইটুকুই ছিল। আর আপনারা যদি আরও নতুন নতুন কোনো ইনফরমেশন চান তো আমার কমেন্ট বক্সে জানাবেন, রোমানিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের জানানো। আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে আবারও ধন্যবাদ আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।